নৈহাটির বড়মার ব্যাপারে তো অনেকেই শুনেছেন, কিন্তু জানেন কি কেন নৈহাটির বড়মাকে এত মান্যতা দেওয়া হয়? না জানলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। নৈহাটির বড়মা ছিলেন একজন রহস্যময় বৃদ্ধা। কপালে সিঁদুর, সাদা শাড়ি, হাতে ত্রিশূল। গ্রামের প্রায় সবাই তাকে ভয় পেত, আবার শ্রদ্ধাও করত। কথায় আছে, তিনি নাকি মা কালী রূপে ভক্তদের রক্ষা করেন। অনেকে বলতো, রাতের আধারে তিনি শ্মশানে সাধনা করেন। একবার গ্রামে এক শিশু হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ডাক্তাররা হাল ছেড়ে দেয়। শিশুর মা কান্নাকাটি করতে করতে বড়মার কাছে নিয়ে যায়। বড়মা তখন গভীর ধ্যানে বসেছিলেন। তিনি চোখ মেলেই বললেন, ভয় নেই মা, ঠিক করে দেব। তিনি শিশুর কপালে ছুঁইয়ে কিছু মন্ত্র বললেন। পরদিনই ছেলেটা সুস্থ হয়। তারপর থেকেই সবাই বড়মাকে দেবী রূপেই দেখতে শুরু করে। কিন্তু একদিন হঠাৎ করেই বড়মা অন্তর্ধান করেন। কেউ বলেন তিনি মহাশক্তিতে বিলীন হয়েছেন, আবার কেউ বলেন তিনি এখনও গ্রাম পাহারা দেন। আজও নৈহাটির মানুষ বিশ্বাস করেন বড়মা তাদের রক্ষা করে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করতে ভুলবেন।